আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার এই ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে।
ধ্যাৎ, ধ্যাৎ। শেষ, এটাও চলে গেল। ধ্যাৎ। কি করি এখন, মাথাটা নষ্ট। ও আইডিয়া, তো বড় ভাইয়ের কাছে যাই, যাই দেখি টাকা পয়সা বড় ভাই দেয় কিনা। ভাই, 5000 টাকা লাগবে।
কি এর টাকা লাগবে তুই? তুই কি এর টাকা চাস তুই?
টাকা দাও আমার 5000।
এ, তোর না এদিনকে টাকা দিলাম 5000, আরেকদিন দিলাম 3000।
সেদিনকে দিছো, এইটা আছে, এখন টাকা লাগবে 5000।
এ, টাকা কি কামাই করতে বেগ লাগে না?
হ্যাঁ।
এই যে বই বই যে খাস।
না, না, এডি কথা বাদ দাও।
হ্যাঁ?
না হলে তুমি আমার বাপের সম্পত্তি তুমি একলাই সব খাইতেছো, যে এডি সব বাপের সম্পত্তি খাইতেছো, তো তুমি আমার ভাগ, আমার ভাগ আমার দিয়ে দাও।
ভাগ তো দোনে, বাপ তো পয়সা আছে, ভাগ তো দোনে চাস না।
আমার তো
কামাই করি দেখ কিরপ পেলা।
হ্যাঁ।
টাকা গুনতে বেগ লাগে।
তুমি 5000 টাকা দাও, আমার টাকা।
বই তো তোরা রিপোর্ট শুনছি আরো, অনেকদিন রিপোর্ট শুনছি আমি।
মানষে তো কইবই, মানষে তো কত কথাই কয়, মানষের কথা কানে
এই গেমস খেলে তুই টাকা নষ্ট করিস, তোর টাকা দেওয়া যাবো না।
না, দাও।
তুই কি টাকা চাস? না, টাকা তোর দিব না আমি।
সম্পত্তির ভাগ দাও, নাহলে আমি মানুষ ডাক দিমু, ডাক দিয়ে আমার বিচার করে আমার ভাগ আমি
হ্যাঁ, ডাক দে, ডাক দে, যা করে বাস করে, সমস্যা নাই। তুই টাকা তার তোর তার তারপর আমি তোর টাকা দিব না।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, আমি দেখবো নি। আচ্ছা।
শোনেন, আমি আজকে কি কই, ও তো বেশি পাক না, খেলোয়াড় মতো এক্সপার্ট কিন্তু কই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, খুব এক্সপার্ট।
কথাটা বুঝছেন? এমন খেলাই দেবো, গুটি উল্টে পাইয়া চাল দেবো, ওই বুঝা পারবো না আজকে।
তিনজন ঠিক, সব ঠিক।
সব ঠিক, হ্যাঁ। তিনজনের মধ্যে ওই একাই খুলে পারবো।
না, পারতো না, জীবনও পারতো না।
দেখি, আও। কিরকম খেলোয়াড়?
হ্যাঁ, দেখবো আজকে।
এখন কত খেলোয়াড় আমি উড়াই দিয়েছি।
এই বন্ধু, আসো খেলমু।
কেমন আছো?
হ্যাঁ।
কি খবর?
আসো, আজকে তো টাকার বান্ডিল নিয়ে আইছি। টাকার আজকে বান্ডিল।
আমাদের কি কম আছে?
চলো। বসেন এখানে, এখানে খেলমু। বিছাও। এই গামছা দাও, এনে বিছামু, এনে খেলমু আজকে। নাও। মোবাইল দাও, মোবাইল কো? দাও, এনে বসাও। মোবাইলে খেলমু, ঠিক আছে?
কত করি?
কত করে খেলাবো তুই?
এক চান্সে 50,000।
হ্যাঁ, এত টাকা দিয়ে খেলায় নাকি? 20,000 করে, মোট 20,000।
না, না, আমার ছোট ভাই যা বলছে তাই, 50,000।
আরে না, 50,000 খেলা যাবে না। আমার বড় ভাই আমার টাকাই দিতেছে না।
টাকা হ্যাঁ, আইছে, এটা কত আছে?
এর আগে হারিয়ে গেলাম, 1.5 লাখ টাকা হারছি আমি।
আইসস কে? খেলবি না, আইসস কে?
আরে ভাই, 50,000 না, 20,000 করে খেলবো।
আপনার কাছে নিয়ে আইছেন কত?
হ্যাঁ?
নিয়ে আইছেন কত?
আরে খেলতে থাকো না, 20,000 করে খেলি না।
না, এটা আমি হুনে লাগবো, এক পিড়ে শেষ করে দেবো।
আমার কাছে 1.5 লাখ টাকা আছে, 20,000 করে খেলবো, যদি হয় 1.5 লাখ টাকা আমি হারবো, নাহলে তোমরা জিতবে, নাহলে আমরা
একটা কথা কই, আমরা তিনজনে 50,000 পেয়েছি, 1.5 লাখ।
হ্যাঁ।
আপনি একাই 1.5 লাখ।
হ্যাঁ, তাহলে আর সমস্যা কি? তাহলে 20,000 করে।
আপনি একাই 1.5 লাখ আনছেন না?
হ্যাঁ।
আপনি 1.5 লাখ, আমরা যদি তিনজন জিতেই, তাহলে এরে 50 দিবেন, তারে 50 দিবেন, আমারে 50 দিবেন, আপনার 1.5 লাখ একবার শেষ।
হ্যাঁ। এটা তো 20,000 করে খেলমু রে ভাই, তোমার 1.5 লাখ টাকা দিয়ে একবারে খেলমু কে?
আমরা তো 20,000 করে খেলুম না।
আচ্ছা, 20 হোক আর 50 কইছে, এখন 30 করে আমরা 5টা বোট খেলে আমরা চলে যাবো।
ও
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
5টা
আচ্ছা ঠিক আছে।
বসেন।
30 করে।
হ্যাঁ আমি বুঝছি।
আমি কিন্তু এই ঘর নেবো, নাল ঘরটা, ঠিক আছে?
হ্যাঁ
আমার সবুজটা
এই যে আমার ব্যাংকে টাকা আছে, অ্যাকাউন্টে টাকা আছে, আমি সব খেয়ে দিলাম।
আমি হলুদ।
আচ্ছা ঠিক আছে, নাও।
এই দিন আমার আসু দিলাম।
আচ্ছা
আমার তিনজনের টাকা তো এখানে গেছে, সমস্যা নাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই গিরি ধরো। হুম। এ রে, এই গেলাম রে।
এই যে লাগছে, এই খান লাগছে, লাগছে আমারটা, চাল দিই।
হ্যাঁ
আচ্ছা আপনি চাল দেন।
হয়েছে।
খাইছে।
এই আমি বাসি, আমার পেটে টাকা, এটা টাকা
হ্যাঁ।
এ সব টাকা গেছে রে।
দাও, এটা আমার,
হ্যাঁ
হ্যাঁ টাকা সব গেছে।
পুরো আমার।
আচ্ছা দিয়ে দিয়ে দিলাম, দাও। হুম।
এখন 30 করে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ 30 করে।
30 করে
আই হ্যাঁ, এই টাকাগুলো হারিয়ে গেলাম,
আপনি পাইছেন না?
হ্যাঁ আমি পাইছি
ঠিক আছে।
এই টাকাগুলো হারিয়ে গেলাম।
30।
আচ্ছা আরো খেলবা?
আমার 20,000 টাকা হালুয়া দেন।
নাই আর কোনো চলবে না।
না, হালুয়া হালুয়া তো
এই খারা, এই খারা, এই মিলন খারা, এদিকে আয়, এদিকে আয়। এনে কি চলতেছে খেলা?
না ভাই, এমনি বসে আছিলাম।
এই টাকাগুলো তুই কি করস? এই খেলাই তো শেষ করলি।
আরে না, খেলি নি, এমনি বসে আছিলাম।
হ্যাঁ, আমার থনে 5,000 টাকা নিলি, 10,000 টাকা নিলি, এগুলো তুই কর, ব্যবসাও তো করস না, এগুলো খেলা এত তুই শেষ করে দিলি, আমার সংসারটা তুই ধ্বংস করে আলাইছিস। এই আপনাদের বুদ্ধি দিছে কেন এটি?
ভাই, আমরা তো তাই ডাকি না খেলবার লাগে, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা
আমরা কি ডাকছি? হ্যাঁ
হ্যাঁ,
এই আমগো দিয়ে।
হ্যাঁ তো আমার অফিস থেকে হ্যাঁ আমার নিয়ে আসছে।
এই বুদ্ধিটা তো মোটে পছন্দ হয় না। ব্যবসা করাই কর, কথা দে, তোরা কি করলি?
এই কথা তুমি কম করো, তোমার ভাই তুমি শাসন করো, অন্য বোঝা করে শাসন করো কে?
তোর তো জীবনও দিন যাবো না, এই দিনগুলো কোনো দিনও যাবো না। এই খেলায় আমার ধ্বংস করে গেছে সংসারটা। সংসার কি তুই করস না আমি করি?
না থাকলে
শেষ।
কোন সোম আমাদের কোনো শাসন করবে না, তোমার ভাই তুমি শাসন করো গা।